রিয়েলি পায় নাই, যারা একদম যেখানে মানুষ যাচ্ছে না।
সাধারণ কে সাথী? অবশ্যই। ভাইয়া, ভাই, কে, কে, কে? হ্যাঁ, তোরা তো আজকে রে।
আসসালামু আলাইকুম। আমরা আছি হচ্ছে হাটহাজারী পটিকা অঞ্চল থেকে একটা সংগঠনের ব্যানারে পশ্চিম ফটিকা উদ্বুদ্ধ তরুণ সংঘ কর্তৃক আয়োজিত এলাকাবাসীর সহযোগিতায় আমরা প্রায় আজকে আপনার 500 পরিবারকে আমরা খাবার বিতরণ করছি। আসলে যেখানে প্রত্যন্ত অঞ্চল, যারা রিয়েলি পায় নাই, যারা একদম যেখানে মানুষ যাচ্ছে না, আমার বন্ধু, এটা হচ্ছে আমার নাজিম, ও আমাদেরকে যেগুলো প্রত্যন্ত অঞ্চল যারা পাচ্ছে না এবং যেগুলো মানুষ যাচ্ছে না, ওইখানে নিয়ে গেছে ও। আর আমাদের এলাকার জনসাধারণ আমাদেরকে যথেষ্ট হেল্প করছে। আপনারা যারা এলাকার ছেলেরা ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যা আমাদেরকে এই প্রত্যন্ত অঞ্চলগুলো অঞ্চল নিয়ে যাওয়ার জন্য। আমার বন্ধু আমি নাজিমকে কিছু বলতে বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মুনিব আজকে এই অসংখ্য জলাবদ্ধতার মধ্য দিয়ে আমাদেরকে এরকম একটি মহৎ কাজের মধ্যে দিয়ে শরিক হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি ওই মহান রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি। আসলে মূলত যারা এই ত্রাণ নিয়ে এসেছেন আমাদের এলাকায়, আমরা এই ত্রাণগুলা যথেষ্ট যেই ত্রাণগুলা যেখানে পৌঁছা দরকার, যে জায়গার মধ্যে পৌঁছলে মানুষ এগুলা খেয়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে পারবে, আমরা এরকম একটি জায়গার মধ্যে এগুলা পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। বা আমরা সকলে এই যারা এই মহৎ কাজের সাথে যারা যে যেভাবে সহযোগিতা করেছেন, যে যেভাবে সাহায্য করেছেন, বিশেষ করে প্রবাস থেকে যে আমাদের এই ভাই, আমাদের ফ্রেন্ডের যে বন্ধু, যে এটা হচ্ছে আপনার পশ্চিম ফটিকা, পশ্চিম ফটিকা হাটহাজারী সারিয়ানা, হ্যাঁ, হাটহাজারী থেকে আসছে ওরা। আমরা তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি তাদের এই সহযোগিতার কারণে আজকে এলাকার জলাবদ্ধতার মধ্যে যেগুলো পানিবদ্ধতা আছে, ওই কিছু কিছু পরিবার আহার করতে পারবে, তাদের মাধ্যমে আমরা তাদের এই সকল ভাইকে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আর বিশেষ করে আমরা এখানে এসে আমাদের বন্ধুদেরকে, ওরা সবাই একসাথে দেখছে, কিছু পরিবার, কিছু ঘর এমনভাবে এই পানির সাথে বিলীন হয়ে গিয়েছে যে ঘরগুলা অনেক টাকা পয়সার প্রয়োজন হবে। আমি এই ভাইদেরকে একটু রিকোয়েস্ট করব, এই যে ভাইরা এগুলো সাহায্য সহযোগিতা করেছেন, এই ঘরগুলাকে যদি একটু মেরামতের যদি ব্যবস্থা করে দেয়, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।